আসসালামু আলাইকুম সম্মানিত পুরাতন বিল্ডিং মালিকগণ, যাদের বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে, জলছাদ নষ্ট হয়ে গেছে বা ছাদের উপরে টাইলস করছেন, টাইলস থাকা অবস্থাতে পানি পড়ে, বা নতুন বিল্ডিংয়ের ছাদে যারা জলছাদ দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে সাভার হেমায়েতপুর গার্মেন্টস ফ্যাক্টরির ছাদ, ট্যানারির পাড়া রোড ছাদের থেকে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজ আপনাদের যে ভিডিওটা দেখাবো সেটা হলো একটি পুরাতন বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়লে এই বিল্ডিংয়ের কিভাবে কাজ করতে হয় সেটা এ টু জেড, অর্থাৎ আমরা যে নাইন লেয়ারে কাজ করি সেই কাজটা কিভাবে কিভাবে করি পর্যায়ক্রমে আমি নাইন লেয়ার পর্যন্ত আপনাদের দেখাবো। তো সেটা যদি দেখতে হয় বা জানতে হয় তাহলে অবশ্যই আপনাদের বিনয়ের সহিত বলছি, ভিডিওটিতে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে কাজ ও পরামর্শের জন্য কল দিবেন Engineering Technology B D mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের Engineering Technology B D YouTube channel আছে, Engineering Technology B D Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমরা প্রথমত যে ভিডিওটি আপনাদের দেখিয়েছি সেটা হলো একটি নতুন বিল্ডিং বা পুরাতন বিল্ডিংয়ের ছাদে আমরা যেভাবে কাজ করে থাকি সেটা হলো ছাদের আগে গাউডিং অথবা প্যাটিন স্টোন উঠিয়ে তারপরে গান্ডিং করে ক্লিন করে নেই। ক্লিন করে নেওয়ার পরে এখন যেটা আপনারা দেখছেন এটা হলো পুরাতন বিল্ডিংয়ের ছাদ দিয়ে যখন পানি পড়ে বা ভেজা স্যাঁতসেঁতে থাকে সেই ধরনের বিল্ডিংয়ের ছাদের আগে ফাটলগুলা আমরা শনাক্ত করে নিই। ছাদের ফাটলগুলো যখন শনাক্ত করা হলো, শনাক্ত করার পরে আমরা ইউএস থেকে আমদানিকৃত যেটা সিলিকন, একটি কাঁচা কেমিক্যাল, এটা জয়েন্ট পিলার জয়েন্ট পিলার বলে চিহ্নিত বা পরিচিত, এটা দিয়ে আমরা ওটাকে আগে জয়েন্ট করি। জয়েন্ট করার পরে রেজিন বা ফাইবার সব কিছু দিয়ে আমরা সিল করি। তো এর আগে আমরা যে বিষয়টা করি সেটা হলো এই ফাটলগুলা শনাক্ত করার পরে ছাদকে আমরা হান্ড্রেড পারসেন্ট water proofing করি। ফাটল শনাক্ত করার পরে আমরা ছাদকে হান্ড্রেড পারসেন্ট water proofing করি কেন? এই জন্য করা হয়, নতুন বিল্ডিং বা পুরাতন বিল্ডিংয়ের ছাদে গান্ডিং করার পরে অজস্র সূক্ষ্ম ছিদ্র বা ফাটল পাওয়া যায়।
যদি এই ফাটলগুলো শনাক্ত করার পরে টোটাল ছাদকে আমরা হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং করি, যেহেতু আমরা এই ওয়াটার প্রুফিং করি acrylic cementation water proofing acrylic cementation দিয়ে, এটা রাবার আর ফ্লেক্সিবল, এইটা তখন সূক্ষ্ম ছিদ্র বা ফাটল থাকে, ওই ফাটলের ভিতরে বা সূক্ষ্ম ছিদ্রের ভিতরে গিয়ে মুখগুলা বন্ধ করে দিয়ে ওটাকে জয়েন করে জয়েন্ট করে এবং এই যে যে ওয়াটার প্রুফিংটার কথা আমি এতক্ষণ আপনাদের বললাম, সেই ওয়াটার প্রুফিংটা এটা। এই ওয়াটার প্রুফিংটা করার পরেই যে ধরনের বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে, সেই বিল্ডিংয়ের ছাদ দিয়ে আর পানি চুপ পড়বে না, এটা নিশ্চিত থাকতে পারেন। এবং এরপরে আমরা কি করি, এটার পরে আমরা যেটা করি সেটা হলো ইউএস থেকে আমদানিকৃত যে সিলিকনটা, সে সিলিকন দিয়ে আমরা জয়েন্ট পিলার ওই জয়েন্টগুলা রিপেয়ারিং করি, অর্থাৎ ক্র্যাকগুলা রিপেয়ারিং করি, করে ওটাকে জয়েন্ট করি। এটা জয়েন্ট করার পরে আপনারা যারা যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে বা ভেজা স্যাঁতসেঁতে থাকে, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, রুম ছাদ বা ওয়ালে রং করলে রং টেকসই হয় না, বিভিন্ন জায়গায় আপনার ফুটা ফুটা করে ড্যাম প্রকাশ পায়, সেই জিনিসগুলা অন্তত এই কাজ পর্যন্তই যদি করে রাখেন তাহলে অন্তত পাঁচ বছরের মধ্যে আপনার বিল্ডিংয়ের ছাদের কোথাও ছাদ বা ওয়ালের কোথাও ভেজা থাকবে না, স্যাঁতসেঁতে থাকবে না। যেটার কথা আমি বলেছিলাম, এর পরবর্তীতে দেখেন আমরা এটা জয়েন্ট করতেছি। জয়েন্ট করার পরে আমরা রেজিন প্লাস ম্যাশ এই দুইটা দিয়ে আমরা এটাকে সিল করে দিচ্ছি। এটা সিল করে দেওয়ার উদ্দেশ্য কি? সিল করে দেওয়ার উদ্দেশ্য হলো এটা ফুল প্রোটেকশান। অর্থাৎ এটাকে আমি আপনাদের আগেই জানিয়ে রাখি যে গার্মেন্টসের ফ্যাক্টরির ছাদ বা টেক্সটাইল মিলের ছাদ বা বড় কোনো হাউজিং অ্যাপার্টমেন্ট, মসজিদ সহ সকল বিল্ডিংয়ের ছাদে যদি ফাটল আসে বা ছাদের উপরে কেউ অ্যাপক্সি বা ফ্লোরিং বা পিইউ করা যাবে না। কারণ হলো অ্যাপক্সি বা পিইউ এটা হলো রুমের ভিতরকার কাজ, বাইরের কাজ অ্যাপক্সি না, বাইরের কাজ পিইউ না। তো এই বিল্ডিংয়ের ছাদে ইতিপূর্বে কেউ একজন পরামর্শ দিয়েছিল কোনো একজন কোম্পানি, সেই কোম্পানি দ্বারা অ্যাপক্সি করা ছিল, যেটাতে নাকি পানি বন্ধ পড়া বন্ধ হবে ছাদ দিয়ে। কিন্তু এক বছর পরেই ওরা দেখছে যে এটা বিল্ডিং মালিক কর্তৃপক্ষ দেখেছেন যে এটা দিয়ে পানি পড়া বন্ধ হচ্ছে না। ঠিক তখন Engineering Technology B D YouTube যে চ্যানেল আছে সেটা অনেকেই জানতো না। এটা আপনার যখন ইউটিউবে গিয়ে সার্চ দিবেন ছাদ দিয়ে পানি পড়ে, তখন দেখবেন Engineering Technology BD সহ দেশ বা বিদেশের অনেক ভিডিও চলে আসছে। সেইখানে যদি দশটা ভিডিও আপনি পান, দশটার মধ্যে ছয়টা ভিডিও Engineering Technology বিডির। কেননা আমরা অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা টেকনাফ থেকে তেঁতুলিয়া, অর্থাৎ বাংলাদেশের যে কোনো প্রান্তে বাহাত্তরটা টিম দ্বারা সার্ভিস দিয়ে আসছি। অতএব আমাদেরকে কাজ যে কোনো মুহূর্তে আপনি যদি দিয়ে দেন, তাহলে উইথিন শর্ট টাইমে আমরা আপনার ওখানে লোক পাঠাতে পারবো, এটা আমরা বিশ্বাস রাখি। আর আমরা যে কেমিক্যালগুলো ইউজ করি সেটা হলো আমাদের বাইরে থেকে আমদানিকৃত কেমিক্যাল। আর আপনারা জানেন যে আমরা কাজ করি Engineering Technology BD সকল সময় রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে আধুনিক প্রযুক্তিতে জলছাদ, বা যারা ছাদের উপরে গার্ডেন করবেন বা রুমের মধ্যে একতলা, দুতলা বা বহুতল বিশিষ্ট ভবনে যাদের রুমের মধ্যে অতিরিক্ত গরম লাগে, অতিরিক্ত গরম লাগে, ছাদের উপরে পানি বেঁধে থাকে, রুম ছাদ বা রুম ওয়াল ভেজা স্যাঁতসেঁতে থাকে, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে এবং অতিরিক্ত গরম লাগার কারণে বেলা এগারোটা বারোটা থেকে শুরু করে রাত্রি দুটো তিনটে পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আপনার বিল্ডিংয়ের ছাদ ঠান্ডা না হয় ততক্ষণ পর্যন্ত আপনাকে যখন বাহিরে অবস্থান করতে হয়, সেই ধরনের সার্ভিসগুলা আমরা হিট প্রুফিং সমাধান করে আপনাদের নিশ্চিন্ত মনে রুমের মধ্যে বসবাসের উপযোগী করি। এবং এটা করলে যেটা আপনারা উপকৃত হবেন সেটা হলো যে কোটেশনটা কোডটা আপনারা দেখছেন লেয়ারটা, এটা হলো ওয়াটার স্লোপিং নামে পরিচিত। ওয়াটার স্লোপিংটা হলো আমরা চারটা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানাই। রাবার বানিয়ে এটা কয়েকটা কাজ করে, যেমন নিচে যে ওয়াটার প্রুফিংটা করলাম, মেমব্রেন অথবা আপনার cementation water proofing, acrylic water proofing, বা আপনার বিল্ডিংটা যে জয়েন্ট করলাম, ফাটলগুলা রিপেয়ারিং করলাম, এইগুলাকে প্রোটেকশান দেওয়া, প্লাস আপনার বিল্ডিংয়ের ছাদ থেকে যেন হিটটা নিচে না যায়, ছাদে যেন না লাগে, তার জন্য প্রোটেকশান দেওয়া, প্লাস আপনার বিল্ডিংয়ের ছাদে যেন পানি বেঁধে না থাকে, অর্থাৎ শ্যাওলা না পড়ে, তার জন্য প্রোটেকশান দেওয়া। এবং পানি যখন জমে থাকবে তখন দেখা যাবে যে আপনার বিভিন্ন জায়গায় শ্যাওলা জমতে পারে। এই কাজটা করার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে শ্যাওলা জমবে না, ছাদ দিয়ে রুমের মধ্যে পানি পড়বে না। আর রুমের মধ্যে যদি পানি না পড়ে তাহলে নিশ্চিত থাকতে পারবেন, ভাবতে পারেন বা ধরে নিতে পারেন যে আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়বে না এবং রডগুলাকে জং ধরাবে না, ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকবে না, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়বে না।
এবং আপনার রুম ছাদ বা ওয়ালে যে রঙগুলা করছেন সেই রঙগুলা নষ্ট হবে না। সারা বাংলাদেশে Engineering Technology BD অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস দিয়ে আসছে। আপনারা বরাবরই আমাকে কিছু প্রশ্ন করে থাকেন যে যে কাজগুলা আপনারা করেন এইটা রং রঙের কাজ। তো আমি আপনাদের শুধু একটি কথা বলবো যে এই অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটারপ্রুফিং এটা রং না, কোনো পানি না, এটা একটা মেমব্রেন এবং অত্যন্ত ফ্লেক্সিবল। ফ্লেক্সিবল যদি রুফিং কম্পাউন্ড বলেন তাও সমস্যা নেই। আর এটা আমরা যে কাজটা করি সেটা হলো এখন যে লেয়ারটা চলমান সেটা অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটারপ্রুফিং। আমরা প্রথমত কি করলাম, প্রথমত ছাদে গান্ডিং করে পরিষ্কার করলাম। পরিষ্কার করার পরে বিল্ডিংয়ের ছাদের যে ফাটলগুলা ছিল সে ফাটলগুলা আমরা শনাক্ত করলাম। শনাক্ত করার পরে আমরা এটাকে টোটাল ছাদকে হান্ড্রেড পারসেন্ট water proofing করলাম। ওয়াটার প্রুফিংয়ের পরে আমরা চারটা কেমিক্যাল ওয়াটার প্রুফিংয়ের পরে আমরা ফাটলগুলো জয়েন করলাম। জয়েন করার পর আবার ওয়াটার প্রুফিং করে বান্ডিং করলাম। বান্ডিং করার পরে চারটা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানিয়ে ওইটাকে আমরা পরপর তিন কোট ব্যবহার করলাম। তিন কোট ব্যবহার করার পর এর পরবর্তীতে আমরা নিচে যে ওয়াটার প্রুফিংটা করলাম সেই ওয়াটার প্রুফিংটা আবার করলাম। করে এখন যে কোটটা আপনারা দেখেছেন সেটাও hundred percent water proofing, damp proofing এবং হিট প্রুফিং সমাধান। এবং আপনি যদি প্রশ্ন করেন যে এটা হিট প্রুফিং কীভাবে হয়, এটার হিট প্রুফিংটা হয় এইভাবে যে এই কাজটা যখন আপনি দেখছেন যে সূর্যের আলোটা যখন ছাদের উপরে পড়ছে, এই আলোটা কিন্তু ব্যাক করায় দিচ্ছে। এটা আলোটাকে ব্যাক করে দেওয়ার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদ গরম হওয়ার থেকে বাধাগ্রস্ত করবে। আর বিল্ডিংয়ের ছাদ যদি গরম না হয় তাহলে রুমের মধ্যে গরম লাগবে না। আমাকে অনেকেই প্রশ্ন করে থাকেন যে আপনাদের এই কাজ করার পরে যদি টাইলস করি বা প্যাটার্ন স্টোন করি তাহলে কি গরম কমবে? না, কারণ হলো আপনি টাইলস করেন বা প্যাটার্ন স্টোন করেন সেটা করলে তো আপনার টাইলস গরম হবে, এটাও গরম হবে, কারণ হিটটা তো রিফ্লেক্ট করবে না। আর হিটটা রিফ্লেক্ট না করলে আপনার বিল্ডিংয়ের ছাদ গরম হবে, তবে hundred percent water proofing safe থাকবে। অর্থাৎ মিনিমাম তিরিশ বছর আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল কোথাও ড্যামেজ হবে না। Engineering Technology BD অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা hundred percent water proofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধান নিয়ে, অর্থাৎ আধুনিক প্রযুক্তিতে বহির্বিশ্বের উন্নত দেশের মতো বাংলাদেশেও ওজনবিহীন জলছাদ, যেটা কম সময়ে, কম জনবল দিয়ে, আপনার কম খরচে খুব কম সময়ের মধ্যে আপনি শীত গ্রীষ্ম সকল ঋতুতেই এই কাজটি করতে পারবেন। কাজ বা পরামর্শের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর আবারও দেখা হবে পরবর্তী কোনো ছাদে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায়। এবং যাদের এই ভিডিওটি এ টু জেড দেখার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটি অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট করবেন আর শেয়ার করবেন। কেননা একটা শেয়ারে আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী সবাই ক্ষতিগ্রস্তর হাত থেকে বেঁচে যাবে। কারণ হলো নতুন বিল্ডিং বা পুরাতন বিল্ডিংয়ে যদি জলছাদ করেন বা প্যাটার্ন স্টোন করেন অথবা টাইলস করেন, সর্বোচ্চ ছয় মাসের মধ্যে আপনার ওটাকে চিরফাট হবে। আর যখন চিরফাট হবে, চিরফাট দিয়ে পানি প্রবেশ করে আপনার মূল ছাদে অবস্থান করবে। মূল ছাদের এই পানিটা কখনো শুকায় না। না শুকাইলে মূল ছাদ চুষে নিয়ে রডগুলাকে জং ধরে মোটা করে ফেলে। মোটা করার পরে পর্যায়ক্রমে রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, ছাদের বিভিন্ন জায়গায় ফাটল আসে। আর ইঞ্জিনিয়ারিং টেকনোলজির অ্যাক্রোলিক দ্বারা কোটিং দিয়ে যদি আপনি হান্ড্রেড পারসেন্ট water proofing সহ ওজনবিহীন জলছাদ করে নেন তাহলে মিনিমাম তিরিশ বছর টেকসই থাকবে। তো কাজ বা পরামর্শের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ছাদে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।